নমস্কার বন্ধুরা, HapuusHupuus চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবারতী। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের লেজা ভর্তা।
এই ইলিশ মাছের লেজা ভর্তা বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি রান্না,
যেটা গরম গরম ভাতের সাথে অত্যন্ত সুস্বাদু লাগে খেতে। আজকে আমি কিভাবে এই লেজা ভর্তা বানাচ্ছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার HapuusHupuus channel subscribe করে আমার পাশে থাকবেন।
এখানে আমি দুটো ইলিশ মাছের লেজার পিস নিয়ে নিচ্ছি।
এই লেজগুলোকে আমি ভালোভাবে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একের চার চামচ হলুদ গুঁড়ো আর একের চার চামচ লঙ্কা গুঁড়ো। এইভাবে মাছটাকে ভালোভাবে চার পাঁচ মিনিট মাখিয়ে রেখে দিলাম। কড়াইয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল গরম করে ইলিশ মাছের লেজগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এক পিঠটা একটু লাল লাল হয়ে গেলে অপর পিঠটাও ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে একটু কড়া করে ভেজে মাছগুলো আমি তুলে নিই। মাছটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু বেশি দিতে হবে লেজ ভর্তাতে, সেই জন্য আমি পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা বেশ মচমচে ভাজা হচ্ছে এপিট ওপিট করে। এবার লঙ্কা ভাজা হলে তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এপিট ওপিট এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ ভাজার সাথে সাথে ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
নুন দিয়ে পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব।
এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ লঙ্কা আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ইলিশ মাছটা আমাদের লেজগুলো যে ভাজা হয়ে গেছিলো, এবার ভালোভাবে কাঁটা বেছে নেব। কাঁটা বাছাটা ইলিশ মাছের একটু কঠিন কাজ। কাজটা করার জন্য বেশ ধৈর্য সহকারে করতে হবে, যাতে কোনো রকম কাঁটা না থাকে ভর্তাতে। সেই জন্য ভালোভাবে বেছে নেব কাঁটাগুলো। কাঁটা আমাদের ভালোভাবে বাছা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ ভাজার যে তেল, সেই তেলটাও। এইভাবে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কোনো রকম নুন আর যোগ করছি না। পেঁয়াজ ভাজার সময়তেই আমি নুন দিয়েছিলাম, সেই জন্য আমি আর নুন দিচ্ছি না। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমাদের তৈরি হয়ে গেল ইলিশ মাছের লেজ ভর্তা। পরিবেশন করার সময় অবশ্যই ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। ভর্তাতে সর্ষের তেল না দিলে ভর্তা ঠিক ভালো লাগে না স্বাদটা, সেই জন্য আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি ইলিশ মাছের লেজ ভর্তা।
যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।